আজকে এক ভাইয়ের বাড়ির গোপাল সোনার ছবি তোমাদের সাথে শেয়ার করব। এই গোপাল সোনার ছবি আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছি। আর ওর বাড়িতে কিন্তু একটা লাল্লা সোনা এসেছে, ও কিন্তু গিফট পেয়েছে। আর এত মিষ্টি লাল্লা সোনাটা, এই দেখো এই সোনাটা ও গিফট পেয়েছে, ভীষণ সুন্দর। আর কিছু কিছু ভাই আছে যাদেরকে আমি ফেসবুক থেকে পেয়েছি, তারা আমাকে সমস্ত কিছু শেয়ার করে, গোপাল সোনার ছবি, তারপরে কি কি শপিং করেছে জন্মাষ্টমীতে। এই দেখো কত কিছু কিনেছে গোপাল সোনাদের জন্য, দেখেছো মানে কতটা ভক্তি থাকলে এটা সম্ভব। আর এই ছোট্ট গোপাল সোনা কিন্তু ও জন্মাষ্টমীর আগেই কিন্তু উপহার পেয়েছে, এত এত সুন্দর। আর এর থেকে বড় উপহার আর কি হতে পারে বলো, গোপাল সোনা নিজেই তার গৃহে প্রবেশ করেছেন।
হাই এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল পদ্ম গাছ লাগানোর, বাট কী করে কী প্রসেস বা কী করতে হয়, কীভাবে এই গাছকে মেনটেন করতে হয়, আমি এই ব্যাপারে কিচ্ছু জানতাম না, কোনো আইডিয়াই ছিল না। কিন্তু অনেক দিনের একটা সুপ্ত বাসনা ছিল যে একটা পদ্ম গাছ লাগাবো। তো তারপরে ফেসবুকে আমি অনেক ছবি দেখতাম, আমার ভীষণ ফুল ভালো লাগে, কিন্তু ভাবতাম খালি কবে নিজের বাড়িতে হবে, নিজে দেখতে পারবো চোখের সামনে। তো তখনই আমার মনে হলো ফেসবুক থেকেই পাওয়া এক বান্ধবী, মৌমিতা ওর নাম, ওর বাড়িতে কিন্তু প্রচুর ফুল গাছ আছে, ও ভীষণ যত্ন করে, মেনটেন করে সমস্ত কিছু, আর রোজ ও ভিডিও ছবি ছাড়ে, আমার এত এত ভালো লাগে। তাই ওর থেকেই জিজ্ঞেস করলাম যে কীভাবে কী প্রসেস, কীভাবে মেনটেন করতে হয়, এবং ওর থেকেই আমি এই গাছটা নিলাম। আর এত সুন্দর লাগছে, এভরিডে আমি আরও নেব ওর থেকে। তো তোমরাও যদি নিতে চাও ওর থেকে কিনতে পারো। আমি ডিসক্রিপশান বক্সে ওর ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট করে নিও। Thank you.
Manasa পুজোর নেমন্তন্ন ছিল, কিন্তু শরীর এত অসুস্থতার জন্য আর মনসা পুজোতেও অ্যাটেন্ড করতে পারিনি। কিন্তু ভিডিও কলে দেখেছি, ভীষণ ভালো দর্শন করেছি, আর এত সুন্দর ডেকোরেশন করেছে, ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমি খুব শিগগিরই যাব আবার দেখা করতে, কারণ আমি গিফটটাও কিনে রেখে দিয়েছি, তো দেওয়া হলো না। ভেবেছিলাম যে যাব, কিন্তু আর শরীর অসুস্থতার জন্য আর যেতে পারলাম না। আর আজকে হচ্ছে ঝুলন যাত্রার তৃতীয় দিন, তোমরা তো জানো আমি ঝুলন যাত্রা পালন করছি। আর আজকে দেখো অভিষেক করিয়ে নিচ্ছি গোপাল সোনাদেরকে। আর তোমাদেরকে তো বলেইছি যে প্রত্যেক দিন গোপাল সোনাদেরকে আমি অভিষেক করাবো এই ঝুলন যাত্রার 4 দিন। আর কালকেই হলো কিন্তু রাখি পূর্ণিমা 19শে আগস্ট, আর কালকেই হচ্ছে ঝুলন যাত্রার শেষ দিন। অনেক জায়গাতে কিন্তু মেলাও বসে ঝুলন যাত্রার, আর আমাদের এখানেও মেলা বসেছে, তোমাদেরকে তো আগের ভিডিওতেও শেয়ার করেছি। আর এইবারে যে সামনে জন্মাষ্টমী আসছে, জন্মাষ্টমীর প্রত্যেক বছরই কীরকম একটা আলাদা আনন্দ থাকে, ভালো লাগা থাকে, কিন্তু এই বছর মানে কিছুই যেন ভালো লাগছে না, মন মেজাজ এতটাই খারাপ লাগছে। কারণ তোমরা জানো যে আশেপাশের আমাদের কি অবস্থা রয়েছে, তাতে করে আর সত্যি বলছি কোনো অকেশানই যেন আর ভালো লাগছে না। এমনি না হলে শ্রীকৃষ্ণের জন্মদিন আসছে, এটার জন্য আমি ভীষণ এক্সাইটেড থাকি, কি করব না করব। আমাকে অনেকেই জিজ্ঞেস করছে যে তুমি কিছু পোস্ট করছো না কেন, কি ব্যাপার, কি দেবো বলো তো, কিছু পোস্ট করতেই যেন মনটা মানছে না। কত ভিডিও করে রেখেছি, ছবি তুলে রেখেছি, কিন্তু কিছুই আমার দিতে ইচ্ছা করছে না। মানে ফেসবুকে আসলেই শুধু ওই সমস্ত জিনিস চোখের সামনে ভাসছে, চোখের সামনে আসছে। শুধু ভাবছি যে কী করে এটা সম্ভব, যতদিন না বিচার পাচ্ছে মানে মনটাই শান্তি হচ্ছে না। বিচারটা পেলে মনটা একটু হালকা হবে যে না শান্তি পাচ্ছি। আর সামনেই শ্রীকৃষ্ণের জন্মদিন আসছে, তাতে প্রচুর ভক্তরা খুব এক্সাইটেড থাকে। আমি তো জানি না, আমি একদমই এক্সাইটমেন্ট দেখাতেই পাচ্ছি না। আমার এত মন মেজাজ খারাপ লাগছে, একদম ভালো লাগছে না আমার কোনো কিছু। তো যাই হোক, আজকে এইভাবেই ভগবানকে সেবা দিলাম, মিষ্টি ভোগ দিয়েছিলাম। আর ছাদের ফুলগুলো ভীষণ ভালো ফুটছে রোজ, এটাই একটু আনন্দ খুঁজে নেওয়া আর কি, এইভাবেই দিন কাটানো। তো কেমন লাগলো অবশ্যই জানিও আজকের ভিডিওটা। আর সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, আর প্রভুর কাছে মন থেকে চাইছি যেন আমরা বিচারটা পাই, আমরা যেন বিচারটা দেখতে পারি। তো সবাই খুব খুব ভালো থেকো। রাধে রাধে।